নমস্কার, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আমের চাটনি। তা আমি এর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে খুব সামান্য পরিমাণে তেল, একটু সর্ষে, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। লঙ্কাগুলো যখন ভাজা হয়ে গেল তখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এখানে আমি আমটা কিন্তু খুব একটা কাঁচা নিইনি, আধ কাঁচা আধ পাকা আম নিয়েছি। আর আমি লম্বা লম্বা পিস করে আমগুলোকে কেটে নিয়েছি। দেখে বোঝাই যাচ্ছে আপনারা আপনাদের মন পছন্দ মতন আমগুলোকে কেটে নিতে পারেন, ছোট ছোট টুকরোও করে নিতে পারেন। এবার আমি যেহেতু একটা বড় সাইজের আম নিয়েছি, এর জন্য আমি একটা ছোট চামচের এক চামচ মতন লবণ দিয়েছি। লবণ দিয়ে নাড়াচাড়া করে বড় কাপের 2 কাপ মতন জল দিয়ে দিলাম, কারণ একটু আধ পাকা আমগুলো কী হয় সিদ্ধ হতে টাইম লাগে। এবার আমি খুব সামান্য হলুদ আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটা বা দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারেন গুঁড়ো লঙ্কার বদলে। তা আমগুলো যখন সিদ্ধ হয়ে এসছে বোঝাই যাচ্ছে, তখন আমি খুন্তির ডগাতে করে আমগুলোকে একটু একটু করে গলিয়ে দেবো, যাতে এটা মাখো মাখো টাইপের হয়। এবার আমি ছোটো কাপের 1 কাপ মতন চিনি দিয়ে দিলাম, কারণ আমটা যদি খুব টক হয় তাহলে চিনির পরিমাণটা বেশি লাগবে। তো আমি যে আমটা ব্যবহার করছি এই আমটা কিন্তু মিষ্টি আম, এর জন্য আমি ছোটো কাপের 1 কাপ মতন চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটা ভালো করে গলে গেলে এবং আমগুলোও ভালো করে গলে গেছে, এবার আমগুলোকে বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে এবং গলিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমি কিন্তু এখানে একদম মাখো মাখো করিনি, একটু ঝোল ঝোল রেখেছি। আর এই আমের চাটনিটা খেতে কিন্তু ভীষণ পছন্দের। আমরা অনেক রকমভাবেই চাটনি করে থাকি, কিন্তু এই সহজভাবে একবার চাটনিটা করে দেখবেন আমের বা টমেটোর ভীষণ টেস্টি হয়। যেহেতু এখন আমের সিজন, অবশ্যই একবার করে দেখবেন। আমার কিন্তু এটা খুব পছন্দের একটা আমের চাটনি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, বাই বাই।